কফি লাভারদের জন্য আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি। এই ডেজার্ট রেসিপিটি আমি কফির ফ্লেভারে তৈরি করেছি। এটি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। নেড়েচেড়ে দুধ জাল দিব, নিচে যেন পুড়ে না যায় অবশ্যই কেয়ারফুলি কাজটা করতে হবে। অলরেডি কিন্তু দুধে বলক চলে এসেছে। এর ভেতরে দিয়ে দিব কফি পাউডার। যারা স্ট্রং ফ্লেভার আরও একটু বেশি চান আর একটু বেশি কফি অ্যাড করে দিতে পারেন। স্বাদ মতো চিনি দিয়েছি। নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। আজকের এই ডেজার্টটি আমি ব্রেড দিয়ে তৈরি করব। ব্রেডের ধারগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু ঝাল আইটেম এবং ডেজার্ট আইটেম দুটোই খুবই পছন্দ করি, তাই বেশিরভাগ আইটেমগুলো কিন্তু আমি ডেজার্ট টাইপেরই করে থাকি এবং বাচ্চারা, আমার বাসার বাচ্চারা কিন্তু এই ডেজার্ট আইটেমগুলো খুব পছন্দ করে। কারা কারা আমার মতো ডেজার্ট আইটেম বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ব্রেডের যে ধারগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নেব। আজকের এই ডেজার্ট আইটেমে এগুলোও কিন্তু আমি ব্যবহার করব। সার্ভিং ডিশে ছোট ছোট টুকরোগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপর ব্রেড স্লাইসগুলো দিয়ে দিব। ঠান্ডা করে রাখা কফি মিল্ক এখন এর উপরে দিয়ে দিব। গরম কফি মিল্ক কিন্তু দিতে যাবেন না, দেওয়া মাত্রই কিন্তু ব্রেড অ্যাবজর্ব করে নেবে। প্যানে আবারও 2 কাপ লিকুইড দুধ নিয়েছি। এখানে একটা বাটিতে একটা মুরগির ডিম দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ভ্যানিলা এসেন্স আর লিকুইড দুধ। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। গরম দুধের ভেতরে মিক্সচারটা ঢেলে দিব এবং এগ হুইক্স দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যেন কোনো রকম লাম্পস এর ভেতরে তৈরি না হয়। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। অলরেডি কিন্তু ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। মিশিয়ে নিব আর টকবগে ফুটিয়ে নেব। কাস্টার্ড আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি।
এখন আমি কলার স্লাইস এর উপরে দিয়ে দিচ্ছি। ঠান্ডা করে রাখা কাস্টার্ড অর্ধেকটা এর উপরে দিয়ে দিব। ইচ্ছা করলে যে কোনো ফ্রুটস কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আবারও একটা কলা স্লাইস করে দিচ্ছি এবং বাকি কাস্টার্ড উপর থেকে দিব। অরেঞ্জ, কাঠবাদাম আর গ্লেজড চেরি দিয়ে এটাকে আমি ডেকোরেশন করেছি। দেখতে যেমন ইয়াম্মি ছিল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি। যারা যারা ট্রাই করবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।